না, আপনি যার সাথে যোগাযোগ করার করুন, আপনি যার জন্য এই কাজগুলো করছিলেন তাকে জানান।
সারা দেশে একটা এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরেও আজকে আপনার লজ্জা করে না?
লজ্জা কি, ভয় তো স্বাভাবিক থাকা উচিত।
আমরা এখন আছি সোদপুর ঘোলা বিবেকানন্দ পার্কে।
এরপর আমি কাউকে বাড়িতে ঢুকতে দেবেন
আমরা বাইরে অপেক্ষা করছি, আপনি জানান, তাকে জানাচ্ছেন, তারপর আপনি আমাদের সাথে কথা বলুন। ভয়ের কিছু নেই, আমরা এলাকারই লোক। আপনার দোষ না থাকলে আপনার সাথেও আমরা থাকবো, কিন্তু আপনি এইভাবে অনিশ্চয়তার মধ্যে ফ্ল্যাটের এতগুলো মানুষকে রাখতে পারেন না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকড়াও হলো সোদপুরের আবাসন থেকে। তাদের কাছে মেলেনি কোনো বৈধ কাগজপত্র। কি করে এই অনুপ্রবেশকারীরা জায়গা পেল ওই আবাসনে থাকার? আবাসনে থাকার অনুমতি কে দিল তাদের? কার মদতে এই অনুপ্রবেশকারীদের এত সুযোগ সুবিধা করে দেওয়া হচ্ছে? স্থানীয়রা জানতে পেরে হাজির হন সেই আবাসনে। দেখুন সেই ভিডিও।
খুলুন দিদি, গেটটা খুলুন। আপনাকে বেরোতে হবে না, গেটের ভেতর থেকেই কথা বলুন।
আপনি দোষ না করে থাকলে খুলুন দরজাটা।
আপনি দোষ না করলে আপনার ভয় কিসের? আপনি কেন খুলছেন না?
এটা একটা কত বড় ইস্যু উনি বুঝতে পারছে না।
আপনি দোষ না করলে
এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ইস্যু। এখানে এখানে দেশের ভালো মন্দের ব্যাপার জড়িয়ে রয়েছে এখানে, এটা এটা তো আপনার বোঝা উচিত।
পুলিশ এসে এনাদের কেন তুলে নিয়ে গেল না? আপনারা ফ্ল্যাটের সবাই কেন বললেন না এদেরকে আগে তুলুন?
ওনাদেরকে আমি বলেছিলাম, আমি বলেছিলাম তখন পুলিশ মানে ওদের ডকুমেন্ট পেয়েছে বলে ওদেরকে রেখে গেছে, কিন্তু ওদেরকে বেরোতে না করে দিয়েছে।
এরাই তো শেল্টার দিয়েছে।
Obviously.
আমরা সেটাই বলেছি সবাই।
এবং দিনের পর দিন উনি অনেক সময় থাকতেন না, যাদেরকে ধরে নিয়ে গেছে যে তাদেরকে তাদের উপর বাচ্চাগুলোকে ছেড়ে রেখে, বাচ্চাটাকে একটা বাচ্চা আছে তার উপর বাচ্চাটাকে ছেড়ে রেখে চলে যেত। তাহলে এবার উনি বলছেন আমি জানতাম না, আর ঘন্টা মানে সেকেন্ডে সেকেন্ডে ওনার বয়ান চেঞ্জ।
না বলুন, আপনারা কেউ সুরক্ষিত নন কিন্তু, মানে এরকম মানুষ সারা পানিহাটি জুড়ে আছে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আছে।
অবভিয়াসলি এইখানে একটা ফ্ল্যাটে তো দেখবে শুনে শুনে ব্রেক হয়।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ কিন্তু কোনোভাবে সুরক্ষিত নয়।
আরে এনাদের যে সঠিক ডকুমেন্ট সেটা কি আপনারা শিওর?
সেটা তো আমাদের যে থানা থেকে এসেছে উনি তো ইন্সপেকশন করবে, ওনারই তো দরকার ছিল। বাংলাদেশের একটা মেয়ে এসছে বলে তাকে নিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের মেয়েটা এসে কার ঘরে রয়েছে তাকে কেন নিয়ে গেল না?
একই রকম ভাবে তো পশ্চিমবঙ্গের
সেটা তো আমাদেরও প্রশ্ন।
এদের ডকুমেন্টসটা যে অরিজিনাল সেটা কি করে জানবো?
সেটা
এবং এবং ওনার নাকি হাজবেন্ড কালকে আসবে, ওনার নাকি হাজবেন্ড আসবে, হাজবেন্ডের শুধু ফোন নাম্বার, বড়বাবু ফোন নাম্বার আর শুধু ওনার না। তখন আমি বলেছি আপনি ওনার ডকুমেন্টটা কেন চাইলেন না? বলে আমার সব ভেরিফিকেশন হয়ে গেছে। I don't know ওটা কি ভেরিফিকেশন হয়েছে।
বড়বাবু বলছে ওনাদের দরজার সামনে আমরা আমার ফ্ল্যাটের কেউ এসে ডিস্টার্ব না করি, ওনার কথা শুনে আমাদেরকে না করছে, যেন আমরা কোনো ক্রিমিনাল, আমরা
তখন আমরা বললাম আমরা কমিটি কমিটির লোক, আমরা আসবো।
ঘোলা থানার বড়বাবু
কি বলেছে?
বলছে
এই অদিতি যে আছে এই ঘরে, সে বলেছে যে আপনি ফ্ল্যাটের লোকেদের বলে দিন, কমিটির লোকেদের বলে দিন যেন আমার ঘরের সামনে কমিটির কোনো লোকজন না আসে।
তখন আমরা বলেছি আমরা
আপনারা কমিটির লোকজন এখানে, আমরা পাড়ার লোকজন, আমরা এলাকার লোকজন সবাই আপনাদের কোনো ভয় নেই।
এটা এটা কোনো ছোটখাটো পাড়ার বিষয় না, এটা ইন্টারন্যাশনাল ইস্যু।
হ্যাঁ, কিছু করেছে বলে আমরা বলবো না, মানে
এরা যেন ফ্ল্যাট থেকে না বেরোতে পারে, এরা যেন ফ্ল্যাট থেকে না বেরোতে পারে, ওটা নিশ্চিত করতে হবে।
অদিতির নামে যে মেয়েটি আছেন তার অ্যাটিটিউড এত বাজে, এত বাজে, চিন্তা করা যায় না। যখন যখন সবাই মিলে আমরা চেপে ধরেছি তখন গলা
আপনারা বলুন যে আপনি না বেরোন, তাহলে আমরা পাড়া থেকে
দিদি, আপনি কিন্তু বাইরে বেরিয়ে কথা না বললে আমরা বাইরে থেকে তালা দিয়ে দেবো। আপনি আপনি বেরিয়ে কথা বলুন।
বাইরে বেরোতে
আপনি কিছু দোষ না করে থাকলে আপনি কথা বলুন, আপনি ঘরের ভেতরে থাকুন।
হ্যাঁ, গেট খুলতে হবে, আপনি
আপনার গেট খুলতে হবে না, গেট লক থাকুক, আপনি ঘরের ভেতরে থাকুন, কিন্তু আপনি কথা বলুন।
কালকে হাজবেন্ড আসছে না, সম্রাটকে একটা সঙ্গে ফোন করবেন, আমরা আসবো।
না, উনি জড়িত আছে।
বাইরে দিয়ে আমরা তালা মেরে দিলাম তাহলে।
এখানে সব সময় এরকম হাজারো লোকের জুতো থাকে এখানে।
হ্যাঁ,
এটা যে ফ্ল্যাট যারা ওনার তারা ভালো, এবং তারা তারা এখন কমপ্লেক্সে ভুগছে যে এরকম একটা ভাড়া দিয়ে।
তারা যদি
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।